না নাতে করলেও আমাদের কিছু না না করলেও কিছু না কেননা না উনি আমন একটা 10 আমাদের হয়েছে জুন আগে যদি আমরা উপদেশ দেই তাহলে আমাদের ইজ্জতের ব্যাপার বুঝছেন উনি দেখেন দশ মাসে কি করছে ওনার পাটা মামলা খালাস নিছে ওনার 60 মামলা ছিল 663 কোটি টাকা শ্রমিকের অর্থাৎর সাথে একটা মামলা এই মামলাটা উনি সুন্দরভাবে খলাস নিছেন ওনার সব খালাস এখন নিয়ে অবসর নেবেন উপদেশটা পদ্ধতি কইরা আল্লাহর রাস্তায় যাবগা কই ফ্রান্সের রাজধানী প্যারিসে উনি কি দশ মাস রিজার্টে ব্যয় করে খাইছে এই দশ মাস যদি উনি এই না হয় উনি কি ব্যয় করে খাইতো না উনি একজন শিল্পপতি রাষ্ট্রীয় কোন সুবিধা ছাড়ছে আমি রিক্সালা ঘর ভাড়া থাকতে পারি না মেট্রোর নিচে ঘুমাইতেছি এই কথা কি উনি দেখবে না আমাদেরকে কিস্তি দিয়ে একটা ব্যবস্থা করে দিচ্ছে যে ওনারা ব্যাংকের ঋণ নিচ্ছে পঞ্চাশ বছরে দিব আমাকে কিস্তি দিছে সপ্তাহে সাত দিন পরে পরে দিব আমি যদি মরে যাই আমার লাস্ট ডাইকা যাই আগে কিস্তি দিন লাগবো আর ওরা যদি ব্যাংক রিলিয়াম হয়ে যায় তাহলে ওর অসুবিধা বুদ্ধা দিব যে সিস্টেম তৈরি করার পরে উনি গোটা বিশ্বের শান্তি আইনে আমাদের যে অশান্তিতে ফেলছে এই অশান্তির কথা কি আপনারা দেশবাসীর কাছে তুলে ধরবেন উনাকে নোবেল কে দিয়েছে এই ব্যাপারে আমি প্রশ্ন করতে চাই দেশের মানুষের অবস্থান না বুঝে একজনকে স্টার বানানো এ ধরনের নোবেল দিয়ে একটি জাতিকে বিতর্কিত করা হয়েছে আমাদেরকে এক দেশের বุกণ্ড থেকে বাদ দেওয়া হয়েছে ঠিক স্বাধীন দেশে কোন স্বাধীনতার সাধ্যে আমাদের বুক করতে দেওয়া হয়নি এই সব নোবেল বিজয়ীদের জন্য আজকে আমি ওনারে একলা বলবো এনে কই ফজল আহমেদ আছে উনি কিছুদিন আগে মারা গেছে আমি ওনার মরণোত্তর फांसीও চাইবো ইনশাআল্লাহ আমরা মনে করেন না যে আমরা ছাইড়া দেব আমরা মনে করেন বছর ঠকাইতাছে আর সব কিছু এই ব্রেক প্রতিষ্ঠা কইরা এই ক্ষুদ্র জামিন দরিদ্র জনগোষ্ঠী নাম করিয়া ওনারা তো লাখ প্রতিষ্ঠানের কোন অভাব নাই দেশের নামি দামি মেডিকেল নামি দামি কলেজ ইউনিভার্সিটি হাসপাতাল ব্যাংক গাড়ি বিজনেস সবকিছু ওনাদের কিন্তু আমি আমি যে ব্রেকের একজন সদস্য আমার কি অবস্থা জানে না করেন খোলা মেলা আর কথা বলবো প্রিয় দেশবাসী আমাদের এ কথা এভাবে ধারাবাহিক চলতে থাকবে আমাদের সাংবাদিক ভাইদের জন্য একটু দোয়া করবেন ওনারা যেন আমাদের আমাদের কথাগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারে